জল জীবন মিশন প্রকল্পের কাজ করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাছ থেকে কয়েকশো কোটি টাকা বকেয়া পাওনা রয়েছে ঠিকাদারদের। ঠিক এই পরিস্থিতিতে ঠিকাদারদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পাওনা টাকার দাবিতে মালদার পিএইচ এই দপ্তরে অল বেঙ্গল পিএইচ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মালদা শাখার বিক্ষোভ রয়েছে। এদিন মালদার পিএইচ দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদারেরা। তারা দাবি করেছে, যদি দ্রুত টাকা না মেটানো হয় তাহলে কাজ বন্ধ করে দেওয়া হবে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আজকে আমাদের আগামী দিনে জল জীবন মিশন সহ মেকানিক্যালের অপারেটরদের বেতন সহ সমস্ত কাজ আমরা বন্ধ করতে বাধ্য হব।
এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
আজকে সারা পশ্চিমবাংলার সাথে মালদা জেলাতেও পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের যে সমস্ত ঠিকাদার বন্ধুরা আছি, তারা আজকে জেলা সমাজ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে এখানে সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের কাছে গণ ডেপুটেশনে যাচ্ছি। তার একটাই কারণ, দীর্ঘদিন ধরে আমরা যে জল জীবন মিশন যে প্রকল্পটা আছে, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার যে প্রকল্পটা, এই প্রকল্পতে আমরা প্রচুর টাকা লগ্নি করা আছে, কিন্তু টাকা পাচ্ছি না।
কত টাকা
আজকে প্রায় 700 কোটি টাকার উপর হবে মালদা জেলাতেই শুধু। এছাড়াও আমাদের মালদা জেলার প্রচুর ঠিকাদার বালুরঘাট, রায়গঞ্জেও কাজ করছে। তা এই এতজন আমাদের যে কর্মচারী আছে, পাম্প অপারেটর আছে, তাদের পরিবার আছে, তারা তাদের অসুবিধার সম্মুখীন হবে, তাদের সংসার চালাতে অসুবিধা হবে। এ ব্যাপারে আমরা খুব শঙ্কিত যে আগামী দিনে আমাদেরকে কাজ বন্ধ করে দিতে হবে। আমরা ডিসিশন নিতে চলেছি যে জল জীবন মিশন সহ মেকানিক্যাল ডিভিশনের সমস্ত কাজ, সমস্ত ঠিকাদার যে যখন যে অবস্থায় আছে সেই অবস্থায় থেকে যাবে, ওই কাজ আর আমরা অগ্রগতি হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা পেমেন্ট পাবো। আজকে সারা
এই বিষয় নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই বিষয়ে বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে এবং পাল্টা তৃণমূলের তরফ থেকে কি জানানো হয়েছে শুনবো।
দেখুন, পশ্চিমবঙ্গের মধ্যে একটাই ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের আধিকারিকরা ডিপার্টমেন্ট চালায়। তার কারণ যারা আজকে কাজ পেয়েছে তারা কিন্তু বিনা পয়সায় কাজ পায়নি, তারা কিন্তু টাকা দিয়ে কাজ পেয়েছে এবং আধিকারিকদেরকে আগে টাকা দিয়ে দিতে হচ্ছে কাজ পাওয়ার। পরবর্তীতে তারা যখন কাজ করছেন, খারাপ কাজ ভালো কাজ, সমাজের মানুষ তাদের ঘিরে ধরছেন, এই সিস্টেম চলছে। এতে কিন্তু আধিকারিকদের গায়ে কোনো তাপ উত্তাপ লাগছে না। এবং আধিকারিকদের এই যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে কিন্তু তৃণমূলের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যুক্ত। দীর্ঘদিন ধরে তারা পেমেন্ট পাচ্ছেন না, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জন্য কিন্তু আজকে সমস্ত জেলায় কন্ট্রাক্টররা নেমেছেন এই পিএইচইর বিরুদ্ধে। কন্ট্রাক্টরদের যদি পেমেন্ট ঠিকমতো না হয়, কন্ট্রাক্টররা যদি টাকা না পান, তাহলে তারা সাধারণ মানুষের যেসব কাজ, সেই সমস্ত কাজ কিন্তু করতে পারবেন না। আমরা এই ধর্নাতে কন্ট্রাক্টরদের সঙ্গে আছি, তাদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, তার সঙ্গে সহমত আছি।
বিজেপি সর্বক্ষেত্রেই টাকা আটকে রেখে বাংলাকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করার একটা চক্রান্ত অনেকদিন আগে থেকেই করেছে। আপনারা দেখেছেন আবাস যোজনার টাকা, পিএমজি এর টাকা, এনআরইজি এর টাকা, সমস্ত ক্ষেত্রে টাকা ব্লক করেছে। এই রিসেন্টলি জল জীবন মিশনের যে কাজগুলো বাংলা তথা মালদায় সংগঠিত হয়েছে, সেই কাজের টাকাটাও তারা ব্লক করে রেখে এই বাংলাকে অর্থনৈতিকভাবে শুধু দেউলিয়া না, মানুষের চোখে হেয় প্রতিপন্ন করতে চাইছে। আর নিজেরা এই টাকা আটকে রেখে যদি মনে করে বাংলার উন্নয়ন স্তব্ধ করবে, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেভাবে উন্নয়ন চলছে আগামী দিনেও চলবে। ঠিকাদারের টাকা যদি ভদ্রমতো না পেমেন্ট করিয়ে দেয়, আগামী দিনে যেভাবে দিল্লির বুকে বিক্ষোভ অবস্থান সংগঠিত হয়েছিল, আগামী কিন্তু আবার দিল্লির বুকে বিক্ষোভ অবস্থান সংগঠিত হবে। রাজ্য।